আসসালামু আলাইকুম, Modern Trade BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য হিকভিশন ব্র্যান্ডের চারটা ক্যামেরার মেটাল বডি নিয়ে আসছি। এই চারটা ক্যামেরা প্যাকেজের সাথে কি কি রয়েছে আমি আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করতেছি। অ্যাকচুয়ালি এই ক্যামেরাটা বেশিরভাগই ইউজ করে হচ্ছে জুয়েলারি দোকানে, যেখানে আপনার নিখুঁত ছবি অথবা ভিডিওর জন্য।
সর্বপ্রথমে পাচ্ছেন হচ্ছে হিকভিশনের 4 চ্যানেলের একটা ডিভিআর মেশিন,
হ্যাঁ, আর এই প্যাকেজের সাথে কি কি রয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। সর্বপ্রথমে পাচ্ছেন হলো 4 চ্যানেলের একটা ডিভিআর মেশিন, হিকভিশন 4 চ্যানেলের একটা ডিভিআর মেশিন।
যেটাতে আপনি চারটা ক্যামেরা ইনস্টল করতে পারবেন।
এখানে চারটা ক্যামেরা পর্যন্ত আপনি ইনস্টল করতে পারবেন।
এটা এক বছর অফিসিয়াল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে।
এটা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। এরপর পাচ্ছেন
এরপর পাচ্ছেন
চারটা ক্যামেরা হিকভিশনের মেটাল বডি ফুল কালার অডিও সহ মেটাল বডি চারটা ক্যামেরা, ডোম অথবা বুলেট, আপনি ইচ্ছা করলে ডোম অথবা বুলেট মিক্স করে নিতে পারবেন, অথবা ডোম নিলেও নিতে পারবেন, বুলেট নিতে পারবেন।
ফুল কালার চারটা ক্যামেরা, ডোম অথবা বুলেট কাস্টমাইজ করে আপনি নিতে পারবেন। এটা সম্পূর্ণ মেটাল বডি এবং ওয়াটারপ্রুফ।
এরপর পাচ্ছেন হলো
এরপর পাচ্ছেন 500 জিবি হার্ড ডিস্ক, এটাও এক বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে।
500 জিবি একটা হার্ড ডিস্ক, এটাও অফিসিয়াল 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে। এছাড়া পাচ্ছেন চারটা খুব ভালো মানের অ্যাডাপ্টার।
এরপর পাচ্ছেন খুব ভালো মানের চারটা পাওয়ার অ্যাডাপ্টার।
হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে আরেকটি বিষয় জানানো বেশি প্রয়োজন, সেটা হচ্ছে অ্যাক্সেসরি সবসময় ভালো মানেরটাই ইউজ করবেন, আর আমরা সেটাই প্রোভাইড করি ভালো মানের অ্যাক্সেসরিজটা।
এরপর পাচ্ছেন চারটা ভিডিও জ্যাক বা ভিডিও বেলুন, খুব ভালো মানের।
এরপর পাচ্ছেন হলো চারটা ভিডিও বেলুন, খুব ভালো মানের চারটা ভিডিও বেলুন।
সর্বশেষ পাচ্ছেন
সর্বশেষ পাচ্ছেন হলো 30 মিটার ক্যাট 6-এর কেবল।
30 মিটার ক্যাট 6 এর কেবল, খুব ভালো মানের তাও।
তো সর্বোপরি আমরা এই প্যাকেজটি প্রাইস নির্ধারণ করছি মাত্র 12,800 টাকায়।
তো সর্বোপরি আমরা এই প্যাকেজের প্রাইস নির্ধারণ করছি
আপনারা চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন।
মাত্র
আমাদের ভিডিও স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা কাইন্ডলি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আমাদের এখানে অ্যাভেলেবেল সিম নেটওয়ার্ক থাকে না, সেজন্য একটু রিকোয়েস্ট করতেছি আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ অথবা অর্ডার করার জন্য মেসেজ করবেন।
12,500। তো ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি থাকছে, সম্পূর্ণ ইনস্টলেশন ফ্রি থাকবে। এটা পরে বয়স।
তো আমাদের হাউসটা হচ্ছে টঙ্গী বাজার নাজিম প্লাজা 36 নম্বর দোকান। ভিউয়ার্স, এই পর্যন্ত আজকে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।